নমস্কার, আমি Sreeja, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন উত্তর চব্বিশ পরগনার নবনির্বাচিত জেলা সম্পাদক পলাশ দাস।
নমস্কার।
প্রথমেই শুভেচ্ছা জানাবো। আমরা দেখেছি যে যখন থেকে এই পুরো বিষয়টা শুরু হয়েছে, মানে ভোটাধিকার, মানে ভোটাভুটি, এই সমস্ত কিছু হওয়ার আগে বিভিন্ন রকম বাজারে মিডিয়ায় নানা রকম খবর আমরা দেখতে পাচ্ছিলাম, বারবারই ভেসে আসছিল। তো তারপরে সর্বসম্মতিক্রমে আপনি হলেন জেলা সম্পাদক। এটাকে কি বলবো, বৈচিত্র্যের মধ্যে ঐক্য না ঐক্যের মধ্যে বৈচিত্র্য?
এর কোনো মানেই নেই। পার্টি কনফারেন্স হয়, পার্টি কনফারেন্সে এই সময়কাল তার রাজনীতি, অর্থনীতি, সমাজ নানান বিষয়ের বস্তুনিষ্ঠ আলোচনা হয়।
হুম
আমাদের কোথায় ভুল ছিল, কোথায় ত্রুটি ছিল, কি আমরা করতে পেরেছি, কি করতে পারিনি, এইগুলো অনেক বেশি গভীরে গিয়ে আলোচনা করবার জন্য সম্মেলন।
হুম
সম্মেলন মানে নিছক একটা কমিটি, একটা সেক্রেটারি আমাদের কাছে তা না। সম্মেলন কমিউনিস্ট পার্টির জীবনে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এটা আমাদের পার্টিতেই সম্ভব। তৃণমূল, বিজেপি, এই যারা রাজ্য চালাচ্ছে, দেশ চালাচ্ছে, এদের এই সমস্ত পার্টি, তাতে এরকম একটা গোটা পার্টিতে এরকম একটা গণতান্ত্রিক পরিসর তা তো নেই।
হুম
সেখানে তো একটা লোক, মোদি, অমিত শাহ যা বলবে তাই হবে, এখানে মমতা যা বলবে তাই হবে।
হুম হুম একটাই পোস্ট।
এইটা দেখতে দেখতে এর সঙ্গে অভ্যস্ত হয়ে যাওয়া এবং শাসক তার প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল, শাসক দল এর বা ওই রাজনীতি তাকে প্রমোট করার দায়বদ্ধতা, কম্পালশন থেকে তারা কখনোই চায় না যে বিকল্প ভাবনা নিয়ে জীবন জীবিকা, রুটি রুজি, মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, ছাত্র, যুব, তাদের আকাঙ্ক্ষা, তরুণ প্রজন্মের এই সব নিয়ে কমিউনিস্ট পার্টির বিকল্প ভাষ্য মানুষের কাছে আসুক।
হুম হুম
তাহলে এদের লক্ষ্যটা হচ্ছে কমিউনিস্ট পার্টি সম্পর্কে কিছু ভুল ধারণা মানুষের মধ্যে তৈরি করা। অজস্র উপাদান যা কমিউনিস্ট পার্টির আন্দোলনের মধ্যে দিয়ে বা তাদের গরিব মানুষ, মেহনতি মানুষের জন্য তারা যে কথা বলছে, যে কাজ করছে, সেগুলো নিয়ে তো এই মেন স্ট্রিম মিডিয়া বা বাজারি মিডিয়া তারা কোনো আলোচনা করে না। তারা তো অনেক বেশি উৎসাহিত হচ্ছে যে শুভেন্দু আর মমতার ধর্ম টানাটানি নিয়ে।
হুম
তো তারা কখনোই চায় না যে কমিউনিস্টরা, বামপন্থীরা, তারা মানুষের আলোচনার মধ্যে আসুক, তাদের উত্থাপিত বিষয়গুলো নিয়ে মানুষ ভাবুক। কাজেই তাকে নিয়ে খবর করা মানে কিছু নেগেটিভ কথা বলা। কাজে আমাদের এটা সম্মেলনের প্রক্রিয়া ব্রাঞ্চ স্তর থেকে শুরু হয়েছে।
হুম
এটা যেমন কাল থেকে আমাদের রাজ্যের সম্মেলন হবে, এরপর এপ্রিল মাসে গিয়ে পার্টি কংগ্রেস, গোটা দেশের পার্টি তার যে সম্মেলন সেটা হবে এবং সম্মেলনের পর্যায়টা এখানে শেষ হবে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যা হবে তা হচ্ছে পার্টি তার পলিটিক্যাল লাইন সেইটাকে গ্রহণ করা হবে ওই পার্টি কংগ্রেস। এখন এই তার গোটা দেশে এই ড্রাফটকে পাবলিশ করা হয়েছে, তা দেখছেন সাধারণ মানুষ, অনেকে দেখছেন, অনেক অ্যামেন্ডমেন্ট যাবে, তাই নিয়ে আলাপ আলোচনা হবে এবং শেষ পর্যন্ত এই লাইন কি হবে যার উপরে ভিত্তি করে আগামী দিনে এখানে কমিউনিস্ট মুভমেন্ট রচিত হবে, কমিউনিস্ট পার্টি মানুষের কে ঐক্যবদ্ধ করে যে পথে যেতে চায় সেই সমস্ত বিষয়গুলোই সেখানে আলোচনা হবে। কাজে এর একটা পার্ট হচ্ছে এই গোটা ব্যাপারটা পরিচালনা করবার জন্য একটা কমিটি লাগে, তাহলে একটা কমিটি তৈরি করতে হয়। সেই কমিটি পঞ্চাশটা লোককে নিয়ে হলে সেটাকে পরিচালনা করবার জন্য একজনকে ঠিক করতে হয়। মানে এখানে কমিউনিস্ট পার্টিতে সেক্রেটারির ধারণাটা হচ্ছে যে অনেক মানে ফার্স্ট অ্যামং the equals, মানে অনেকের মধ্যে একজন, তাকে তো ডাকতে হবে, পরিচালনায় একটা ভূমিকা নিতে হয়।
হুম হুম
কিন্তু এই আলাদা কিছু একটা ব্যাপার না, মানে সেক্রেটারি মানে একটা কিছু ব্যাপার এমন ঘটনা নয়, এটা সম্মিলিত একটা প্রয়াস, তার মধ্যে দিয়েই পার্টি চলে।
হুম হুম
কাজে এরা কমিউনিস্ট পার্টির সম্মেলনের মূল যে অন্তর্নিহিত মর্মবস্তু যে টিএমসি আর বিজেপির বাইনারি ভাঙতে হবে, এটা এ রাজ্যের মানুষ, তাদের জীবন জীবিকা, তাদের স্বপ্ন, আমাদের তরুণ প্রজন্মের আশা, ভবিষ্যৎ সব যে তৃণমূল আর বিজেপি নষ্ট করছে, ধ্বংস করছে, এখানে গণতন্ত্র নেই, সংবিধানকে নস্যাৎ করবার বন্দোবস্ত হচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো আজকে একুশ তারিখ, এই যে ভাষা সংস্কৃতি তার ভিত্তিতে গড়ে ওঠা যে রাজ্যগুলো, সেই ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা, তাহলে সব দিক থেকে যে বিপন্নতা এরা তৈরি করছে, ওই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা হলো না, এই বৈচিত্র্যটা ভারত, ভারতে মিশ্র সংস্কৃতি, এখানে কত ভাষা কত ধর্ম, কিন্তু টিএমসি বিজেপি কোথায় নিয়ে যাচ্ছে, মানুষকে খণ্ড খণ্ড করা হচ্ছে। আর এই খণ্ডিত মানুষের পরিচিতির ভিত্তিতে নতুন নতুন যে চেহারা দিচ্ছে, তার একটা নির্দিষ্ট রাজনৈতিক সমীকরণ তৈরি করা, ভোট ব্যাংক তৈরি করা।
হুম
তাহলে এ তো মানুষের দুঃখ কষ্ট দুর্দশা তার থেকে উত্তরণের পথ তারা দেখাচ্ছে না, তারা দেখাচ্ছে মানুষকে কতভাবে ভাগ করতে পারো ভাগ করো, আর সেটা ভোট ব্যাংক হোক, এই রাজ্যের ক্ষেত্রে সেটা টিএমসিতে যাবে, বিজেপিতে যাবে। তো কমিউনিস্ট পার্টির সম্মেলনগুলোতে আলোচনা হচ্ছে যে কিভাবে এর থেকে উত্তরণ ঘটানো যায়, মানুষের জীবন জীবিকা, রুটি রুজি, দারিদ্র, বেকারত্ব কি করে ঘোচানো যায়, কেন এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে না, কেন শিল্প তৈরি হচ্ছে না, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
হুম
কেন রেগার বরাদ্দ বাড়ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের বেকারি দূর করবার ক্ষেত্রে, দারিদ্র দূর করবার ক্ষেত্রে কি ভূমিকা? ও তো সব আদানি আম্বানির হাতে ছেড়ে দিচ্ছে। এগুলো আলোচনার বিষয়। তো বাজারি মিডিয়া এই কথা তো বলছে না যে কমিউনিস্ট পার্টির সম্মেলনে এই বিষয়গুলো আলোচনা হয়েছে, ওটাতে ওদের আঁতে লাগবে। তার কারণ হচ্ছে যে কর্পোরেট লুট করবার সুযোগ পাচ্ছে সেই কর্পোরেটের হাতে মিডিয়া। কাজে এটা কর্পোরেট মিডিয়া, দৈত্যের মতো ব্যবসা এটা।
একদম। হুম
তাহলে তার মাথায় যারা আছে, যা তার যারা এই ব্যবসা চালাচ্ছে, তারা চায় তৃণমূল থাক, তারা চায় বিজেপি থাক, তারা চায় তৃণমূল এবং বিজেপি ভাগাভাগি করে থাক।
হুম
আর এই কারণের জন্যই তারা সুযোগ পেলেই সিপিআইএমকে কামড়ানোর চেষ্টা করে, যে মানুষের কাছে তার ইতিবাচক দিক যাতে না যেতে পারে তার চেষ্টা করে যায়। এ আগাগোড়া হয়ে এসছে, আমরা খুব একটা গুরুত্ব ওদেরকে দিই না।
একদমই। আপনি বললেন যে শিল্প নিয়ে আলোচনা হয়েছে, এই যে সম্মেলন গেল সেখানে, আগামীতেও হবে। তো সেক্ষেত্রে আমরা জানি যে আপনার জেলায় একটা গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল হচ্ছে ব্যারাকপুর, সেটা নিয়ে কি আলাদা করে কিছু ভাবছেন?
আমাদের জেলার সম্মেলনে আলোচনা হয়েছে ব্যারাকপুরের শিল্পাঞ্চল, তারপরে এই যে অশোকনগরে তেলের উৎস পাওয়া, তাহলে সেখানেও এনজিসির যে ভূমিকা থাকার দরকার, গোটা অর্থনীতি ওই জেলার পরিবর্তিত হয়ে যেতে পারে, প্রচুর কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে।
হুম হুম
আমাদের জেলার অভ্যন্তরেই আছে, আমরাই তৈরি করেছি সেক্টর ফাইভ, যেখানে IT sector, পরে নিউ টাউন, সেটাও আমাদের তৈরি করা, সেখানে IT sector flourish করেছিল।
হুম
এবং তৎকালীন সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার যে স্বপ্নের কথা তিনি উপস্থিত করেছিলেন যে কেমনটা দেখতে চান, আজকে বাংলায় মানে এক ঝাঁক ছেলেমেয়ের কাজ করবার একমাত্র জায়গা ওটা, তার বাইরে কিছু নেই।
হুম
কিন্তু আমরা যা করেছিলাম সেখান থেকে ছেড়ে চলে যাচ্ছে। এখন ডেস্টিনেশন হয়ে দাঁড়াচ্ছে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, এখানে জব অপরচুনিটি কমে যাচ্ছে, এমনকি ওই ফিল্ডেও কমে যাচ্ছে।
হুম
তো তার ফলে এমন একটা ক্ষেত্র নেই যে ক্ষেত্রটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সেটা উন্নত হয়েছে, বিকশিত হয়েছে, এমপ্লয়মেন্ট জেনারেট করবার জায়গায় যেতে পেরেছে তা না। নতুন ধরনের কিছু কাজ এসছে, সেটার জন্য সরকারের কোনো ব্যাপার না, সেটা হলো গিগ ওয়ার্কার্স, বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্মগুলো তাকে ব্যবহার করে নতুন পেশার জন্ম হয়েছে। কেউ বাইক চালাচ্ছেন, কেউ চার চাকা চালাচ্ছেন, কেউ বিভিন্ন মালপত্র বাড়ি বাড়ি ডেলিভারি করছেন, খাবার থেকে শুরু করে।
হুম হ্যাঁ।
তাহলে এই যে ক্ষেত্র তৈরি হচ্ছে, এটা মালিক কোথায়, কোম্পানি কোথায়, ম্যানেজমেন্ট কোথায়, আর যে করছে তার সঙ্গে একটা অদৃশ্য বন্ধন মোবাইল ফোনের মারফত।
হুম হুম
তো যে কোনো মুহূর্তে তাকে কেটে দেওয়া যায়।
অসংগঠিত।
এর না আছে সামাজিক সুরক্ষা, না আছে পেশাগত সুরক্ষা, যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে, নিংড়ে নেওয়া হচ্ছে এদেরকে।
হুম
তাহলে এই ধরনের অসংখ্য শ্রমজীবী মানুষ যারা অত্যন্ত স্বল্প আয় করেন, সেই মানুষের জীবন যন্ত্রণা তাকে দূর করবার জন্য আমাদের সম্মেলনগুলোতে সেই আলোচনা হয়েছে।
হুম
এটার রাস্তা হচ্ছে যে এই দুই সরকারের বিরুদ্ধে লাগাতার লড়াইয়ের পথে থাকা। তার কারণ এরা দুজনেই নিও লিবারেল ইকোনমি, যে ইকোনমি নিয়ে চলছে, এবং এরা আদানি, আম্বানি ইত্যাদি এই ধরনের বড় একচেটিয়া বড় কর্পোরেট, তাদের স্বার্থে সে কৃষি থেকে শুরু করে ন্যাশনালাইজড ক্ষেত্রগুলো তা তুলে দিচ্ছে।
হুম
এর মধ্যে দিয়ে বেকারি তৈরি হচ্ছে, মানুষের ক্রয় ক্ষমতা কমছে, তার ফলে আলটিমেটলি ক্রাই যে বিরাট সংকট তৈরি হচ্ছে, সেই সংকট আবার নতুন করে সংকট তৈরি করছে।
হুম
যত অল্প বয়সী ছেলে মেয়ে তাদের মধ্যে বেকারত্ব তত বেশি, যত লেখাপড়া শিখেছে তাদের মধ্যে বেকারত্ব তত বেশি।
হুম
তাহলে এই যে একটা অসহনীয় অবস্থার মধ্যে আছে, আমাদের সম্মেলনগুলোতে মূল আলোচ্য বিষয় হচ্ছে ওটাই।
একদমই। আপনি যেটা বললেন যে সেক্টর ফাইভ বা নিউ টাউন সেটা বাম আমলে তৈরি হয়েছিল, বা বাকি যে সমস্ত অসংগঠিত ক্ষেত্র বললেন ম্যাক্সিমামটাই শহরাঞ্চলে। কিন্তু আমরা জানি উত্তর চব্বিশ পরগনা, মানে যেহেতু আপনি আপনার সঙ্গে কথা হচ্ছে সেজন্যই বলছি, আমরা জানি উত্তর চব্বিশ পরগনা অনেক বড় জেলা, এখানে গ্রামাঞ্চলও রয়েছে, এখানে শহরাঞ্চলও রয়েছে, দুই শ্রেণীর মানুষই এখানে মানে এই জেলাটার মধ্যে অন্তর্ভুক্ত। তো আমরা যদি একটুখানি ভোটের ডেটাবেস দেখি তো আমরা দেখব যে পঞ্চায়েতে প্রায় সেভেন্টিন পার্সেন্ট ভোট বামেরা পেয়েছিল, মানে অনেক, প্রায় পাঁচটা জেলায় এরকম আমরা আমরা দেখেছি ডেটাবেস চেক করে যে তৃণমূল কংগ্রেসের পরেই সেকেন্ডে রয়েছে বাম কংগ্রেস জোট। কিন্তু তার ঠিক এক বছরের মধ্যে যখন লোকসভা নির্বাচন হচ্ছে তখন কিন্তু সেই ভোটটা কমে যাচ্ছে আট পার্সেন্ট ন পার্সেন্টে। অথচ বিরোধীরা অভিযোগ করছেন যে বামেরা নাকি, মানে স্পেশালি CPI(M) নাকি শহর কেন্দ্রিক দল হয়ে গেছে। কি বলবেন, মানে এটা কেন হচ্ছে এই বিষয়টা?
না না, এরকম শহরকেন্দ্রিক ব্যাপার বা গ্রামকেন্দ্রিক এরকম না। এটা কেন আমরা পাচ্ছি না, এই কারণের অনুসন্ধান আমাদের কনফারেন্সগুলোতে খুব নিবিড়ভাবে হয়েছে।
হুম
তো বাইরেও বহু মানুষ এই স্টাডি করছেন যে কেন এটা হচ্ছে।
হুম
একটা বাইনারি ডেভেলপ করা হয়েছে, এটা তৃণমূল খারাপ ভাবে চালাচ্ছে, অপদার্থ, দুর্নীতি করছে, গায়ের জোর দেখাচ্ছে, ভোট দিতে দিচ্ছে না।
হুম
একটা সাধারণভাবে তৃণমূলের সম্পর্কে, তাদের গভর্নমেন্টের সম্পর্কে, তাদের পঞ্চায়েত, পৌরসভা তা সম্পর্কে, এই গোটা পার্টিটা সম্পর্কে একটা বিরূপ ধারণা বিপুল অংশের মানুষের আছে।
হুম
এই মানুষ তৃণমূলকে হারাতে চায়।
হুম
এর কাছে বলা হচ্ছে যে এটা পারে কেবলমাত্র বিজেপি।
হুম
আবার বিজেপির উত্থান সেটা একাংশ, বিশেষত সংখ্যালঘু মানুষ, তার বিপদ ডেকে নিয়ে আসতে পারে, তার জীবন জীবিকা, রুটি রুজি,
হুম
তার পরিজন, সবটা বিপদের মধ্যে পড়তে পারে। তাহলে একে ঠেকাতে হবে।
হুম।
তাহলে বিজেপিকে ঠেকাতে কে পারে? তৃণমূল।
তৃণমূল, হ্যাঁ।
এইটা একটা।
হুম।
আরেকটা দিক, সেটা হলো একেবারে কমিউনাল ডিভিশন।
হুম।
এই যে এটা যেটা চলছে, আমি গর্বিত আমি হিন্দু লিখে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
আমাদের এখানে সমস্যাটা কি? সমস্যা দারিদ্র, সমস্যা বেকারি, সমস্যা অল্প বয়সী ছেলেপেলেদের কাজ নেই, সমস্যা স্কুলগুলো লাটে উঠে গেছে, পড়াশোনার প্রতি আগ্রহ কমে যাচ্ছে।
হুম। হুম। হুম।
কারণ একটা একটা ছেলে মেয়ে হিস্ট্রি অনার্স পড়বে, পলিটিক্যাল সায়েন্স অনার্স পড়বে, ম্যাথস অনার্স পড়বে, তারপর কি মাস্টার ডিগ্রি করলো, তারপর কি ওখানে কোনো কাজ নেই, নিয়োগে দুর্নীতি, এটা ওটা, কায়িক শ্রম দেওয়ার জায়গায় কোথায়? নতুন কলকারখানা হচ্ছে না, তাও হচ্ছে না, তাহলে কিছুই নেই। তাহলে সমস্যাটা এটা।
হুম। হুম।
কিন্তু বলছে সরস্বতী পুজো করতে দিচ্ছে না, রামনবমী, অমুক তমুক, তার মানে সমস্ত ধর্মীয় উন্মাদনা বিদ্বেষ তৈরি করবার জন্য এরা দুজন বাজেটের বক্তৃতাটাকেও বেছে নেয়।
হুম। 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 একদম, হ্যাঁ।
তার মানে মানুষের প্রতি এদের কোনো কমিটমেন্ট আছে না, হিন্দুর প্রতি কমিটমেন্ট না, মুসলমানের প্রতি কমিটমেন্ট, দুজনের কারণে।
হুম। হুম। হুম।
তাহলে এরা ব্যবহার করছে মানুষের ধর্মীয় পরিচয় বা তার অন্যান্য পরিচিতি, কিন্তু তার ক্লাস এটাকে কখনো সামনে নিয়ে আসছে না।
হুম।
গরিব মানুষ, সে গরিব মানুষ এভাবে দেখা হচ্ছে না, দুজনেই হকার, রেলে হকারি করে, একজন একটা স্টেশনে ওঠে, আরেকজন আরেকটা স্টেশনে ওঠে, দুজনেই চানাচুর বাদাম ইত্যাদি বিক্রি করে।
হুম। লড়িয়ে দেওয়া হচ্ছে। হুম।
এই দুজন একটা স্টেশনে গিয়ে মিট করলো, দুজনের সুখ দুঃখ রোজগার আশা আকাঙ্ক্ষা একরকম, কিন্তু দুজনকে বলা হচ্ছে তোমরা দুজনে শত্রু।
হুম। হ্যাঁ।
তার কারণ হলো যে তোমার ধর্ম আর ওর ধর্ম এক না।
হুম।
এইটা হলো এদের। তাহলে আরেকটা লাইন হচ্ছে যে এই তার ধর্মীয় পরিচিতি, অন্যান্য পরিচিতি, জাতিগত পরিচিতি, এইগুলোকে ভোট ব্যাংক তৈরি করো। হ্যাঁ, এই যে বাইনারিটার কথা আমি বললাম যে উনিশের ভোট, একুশের ভোট, চব্বিশের ভোট এটাতে হয়েছে।
হুম।
তাহলে একটা দিক হচ্ছে ওর মানে সরকার, অ্যাডমিনিস্ট্রেশন, দুর্নীতি, গায়ের জোর, গণতন্ত্র উৎখাত করা। সাধারণভাবে যে লোক তৃণমূলকে হারাতে চাইছে সে বিজেপির দিকে যাচ্ছে, যে বিজেপিকে একই রকমভাবে দেখছে, আগলি ফেস দেখছে, কুৎসিত মুখ দেখছে, তাহলে সে বিজেপিকে হারাতে চাইছে, তৃণমূলে যাচ্ছে। এটা একটা। আরেকটা হচ্ছে এর নিচে একটা ব্যাপকভাবে দুটো দল একেবারে পরিকল্পিতভাবে হিন্দু মুসলমানে ভাগ করেছে।
হুম।
তাহলে এই ভাগ করবার মধ্যে দিয়েও একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। এবারে যে ভোট, তাতে মানে টিএমসি বিজেপি এই দুয়ের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে।
হুম।
এটাই উনিশ একুশ চব্বিশের ভোটের ফিচার।
হ্যাঁ।
এখন এটা আছে বলে আমরা পাচ্ছি না। মানুষের মনের মধ্যে যখন ধর্মবিদ্বেষ জেগে ওঠে, মানে ধর্মের বেশে মোহজারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে, কবে লিখে গিয়েছিল, আজকেও তাই।
হুম। হ্যাঁ। মরে, হ্যাঁ।
তাহলে বিদ্বেষ মানুষকে দারিদ্র্যের কথা ভাবতে দেবে না, এত ঘৃণা তাকে ভাবতে দেবে না তার ছেলে বেকার বা সে বেকার, সরকারগুলো ঠিক চলছে না, ভাবতে দেবে না।
হুম। হুম।
তাহলে এদের কাজ হচ্ছে যে এইটাকে সামনে নিয়ে আসা। তাহলে এটা কি ভালো কাজ আজকের দিনে?
তাহলে এই অত্যন্ত, হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে মানুষ মানুষ বলবেন ঠিকই, কিন্তু কখনো কখনো এই যে বললাম যে এরকম একটা ঘোর যখন তৈরি করে দেওয়া হয়, মানুষ তার মধ্যে পড়ে যান।
সেটা তো অবশ্যই মানুষ বলবেন। হ্যাঁ। হুম হুম হুম।
আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে যে এটা তো ঠিক রাস্তা নয়, গরিব মানুষের বিপদ হচ্ছে।
একদমই। হুম
একই রিক্সা স্ট্যান্ড, দুজন রিক্সা চালাচ্ছে, একজন হিন্দু একজন মুসলমান, পরস্পরের শত্রু না, ওদের সুখ দুঃখটা একরকমের, কি করে ওরা পরস্পরের শত্রু হয়?
হুম
তাহলে তৃণমূল আর বিজেপি যারা বোঝাচ্ছে তুমি আর তুমি শত্রু, আসলে এই দুজনের কাছে শত্রু হচ্ছে টিএমসি আর বিজেপি।
হুম
এই সত্যটা আমরা মানুষের কাছে নিয়ে যেতে চাই। কনফারেন্সে আমাদের এইটাই আলোচনা আলোচনার মূল বিষয় ছিল।
হুম। তো আপনি যখন এই এই বিষয়টা পুরোটা তুললেন যে হিন্দু মুসলিম এই ডিভিশন হচ্ছে এবং সেই কারণের জন্য এই বাইনারিটা করে তৃণমূল আর বিজেপি ভোট পেয়ে যাচ্ছে, তাহলে আমরা যদি একটুখানি বসিরহাটকে দেখি, আমরা বসিরহাটে যদি দেখি যে নিরাপদ সরকার, উনি তো রীতিমতন লড়াইয়ের মধ্যে ছিলেন, জেলও খেটেছেন, তারপরে যখন ভোটের রেজাল্ট দেখলাম তখন দেখলাম আইএসএফ কিন্তু মানে বাম চতুর্থ শক্তি হয়ে গেল, আইএসএফ তার থেকে বেশি এগিয়ে গেল ভোটে। তো এটার ব্যাখ্যাটা কি দেবেন?
এটা একই কথা বললাম আমি যে ঘটনাটা এমন একটা জায়গায় যাচ্ছে যে আমি যদি ওই পরিচিতিগুলোর ওপরে দাঁড়িয়ে ভোটের নির্মাণ হয়, পশ্চিমবাংলাতে তো এইটা ছিল না।
হুম হুম
পশ্চিমবাংলায় ছিল গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ একরকম ভোট দিত, বড় লোকেরা আরেক রকম ভোট দিত, শ্রেণী রাজনীতি ছিল।
হুম। একদম।
এইটাকে ভাঙা হলো, এইটাকে ভেঙে এখন টিএমসি বিজেপি চোদ্দো সালের ভোটের পর থেকে, বা বলা যেত ষোলো সালের ভোটের পর থেকে, ষোলো সালে তো প্রায় হেরে গিয়েছিল তৃণমূল, পাঁচ পার্সেন্টের ডিফারেন্স ছিল, মানে ইন টার্মস অফ সিট আমি বলছি না, ইন টার্মস অফ ভোট।
হুম। ভোট।
এগারোতে ক্ষমতায় এসছে, ষোলোতে ভোট হচ্ছে, বাম কংগ্রেসের মিলিত হচ্ছে উনচল্লিশ পার্সেন্ট, টিএমসির চুয়াল্লিশ পার্সেন্ট, মানে পাঁচ বছরে পাঁচ পার্সেন্ট ডিফারেন্স।
হুম হুম
এই গতিতে যদি একুশ ভাবি তাহলে তো তৃণমূলের গভর্নমেন্ট থাকে না। এখান থেকেই বিজেপিকে বাড়ানোর প্রয়োজনীয়তা তৃণমূলের।
হুম
আবার বিজেপি দেখছে গোটা দেশে ওর যেটা কমবে সেটা ও বাড়তি এখান থেকে পেয়ে যেতে পারে।
হুম
তার ফলে মোহন ভাগবত এই আরজিকরের ঘটনার পরে বলে গেল যে ও যা করছে ঠিক আছে, রাজ্য সরকার যা বলবে সেটাতেই আমি আছি।
হুম
এ তো পরিষ্কার যে ওকে রাখবে, ও জানে বিজেপি কোনোদিন গভর্নমেন্ট করতে পারবে না।
হুম হুম
এখানে আমি আবার অন ক্যামেরা বলছি, কোনোদিন গভর্নমেন্ট করতে পারবে না।
হুম হুম।
তাহলে ও যখন পারবে না তাহলে কি হবে? টিএমসি থাক, মমতা থাক, এটা হচ্ছে ওর লাইন, কিছুতেই যাতে বাম না আসতে পারে।
একদম।
তাই এই ওই ভোটে চব্বিশের ভোটও তো একই নেচারের, এই বাইনারিতেই তো ভোট হয়েছে, আলাদা কিছু নাকি।
হুম হুম
আমি বললাম উনিশ একুশ চব্বিশ, কিন্তু চব্বিশের পরে মানুষের মনের মধ্যে এই প্রশ্ন আসবে, যেটা আমি এই প্রশ্নে আমার শেষ কথা, সেটা হলো আচ্ছা একটা ধাঁধা হলো না এটা? ধাঁধাটা হচ্ছে এই, যে লোক মনে করলো তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে হারিয়ে দেওয়া সম্ভব, দিনের শেষে সেই লোক দেখলো বিজেপি প্রধান বিরোধী দল, আচ্ছা, যে লোক ভাবলো বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে হারিয়ে দেওয়া সম্ভব, সে দেখলো তৃণমূল আরও বাড়ছে, তার গরিষ্ঠতা বা সংখ্যা আরও বাড়ছে।
হুম। হুম।
তাই তো হলো চব্বিশের ভোটেও তাই।
একদম।
তাহলে এই ধাঁধাটার উত্তর কি?
হুম
তাহলে এত লোক পুরনো অভ্যাস ছেড়ে দিয়ে তৃণমূলকে ভোট দিল, বিজেপিকেই তো প্রধান বিরোধী দল বানিয়ে দিল।
হুম
তাহলে তুমি তৃণমূলকে ভোট দিয়ে লাভটা কি হলো? বিজেপি তো প্রধান বিরোধী দল ছিল না এখানে, এখানকার পার্টিই না।
হুম হুম।
আবার ঠিক একইভাবে যে লোক সব ছেড়ে ছুড়ে দিয়ে বিজেপিকে ভাবলো যে এখানে ভোট দিলেই তৃণমূলকে হারানো যাবে, বিজেপিকে ভোট দিল, তারও পুরনো অভ্যাস ছেড়ে দিয়ে ভোট দিল, দেখবার পরে দেখলো যে ক্রমাগত তৃণমূল বাড়ছে।
একদম।
তাহলে মানেটা কি? মানেটা এইটাই, ধাঁধার উত্তরটা হচ্ছে একে অপরের পরিপূরক। ওই ঢেকুচকুচ খেলা হয় না, এটা নামবে ও উঠবে, ও নামবে এ উঠবে। মানুষ এইটাকে বুঝেও আবার এত সর্বাত্মক প্রচার এই মেন স্ট্রিম মিডিয়া, যে মিডিয়ার সিপিএম নিয়ে মাথা মাথা কেন, যাতে সিপিএম না বেড়ে যায়, আরজিকর মুভমেন্ট, ও দেখলো যে টিএমসির বিরুদ্ধে বিজেপি এটাকে দখল করতে পারলো না, তাহলে মানুষ বিজেপিকেও নিল না আর টিএমসির বিরুদ্ধে।
হুম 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 হুম
আর বাম ঘরানা স্পষ্ট হচ্ছে এর মিছিলে, স্লোগানে, ছবিতে, গানে, সব।
হুম হুম।
এটা দেখে ওরা আতঙ্কিত হয়ে পড়ল।
সেই জন্যই কি অরাজনৈতিক তকমা এত তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে?
না না, একটা সবটা একটা রাজনীতি থাকে, কিন্তু সব রাজনৈতিক মানুষ, রাজনৈতিক দল এই মুভমেন্টটা করতে গেছে এমনটা তো না, সাধারণ মানুষের অংশগ্রহণ তো ছিল।
হুম
আমি বলতে চাইছি এটাকে বিজেপি দখল করতে চেয়েছে, কিন্তু লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে হয়েছে।
হুম হুম হুম
তাহলে চব্বিশের ভোটের পরেও দু কোটি লোক তো রাস্তায় নেমেছিল, তাহলে যারা রাস্তায় নামতে পারেনি ঘর থেকে সমর্থন করেছে আরো কয়েক কোটি।
হুম হুম
তাহলে এই রাজ্যে এই ভিত্তিটা আছে যেটা তৃণমূল বিরোধী আর যেটা বিজেপির সাথে যেতে চায় না, বা বিজেপিকেও তার কাছে মনে হয়েছে যে বিজেপি তৃণমূলের সঙ্গে সন্ধি করে আছে, সেটিং করে আছে।
হুম। একদম
মূল ব্যাপারটা এই, এই কারণে আরজিকরের মেয়েটির ধর্ষক এবং খুনিরা শাস্তি পেল না, এটা পিপল পারসেপশন, মানুষের ধারণার মধ্যে আছে। তাহলে এই যে বোঝাপড়া, এই বোঝাপড়াটাকে ভোট যত এগিয়ে আসবে বাজারি মিডিয়ার কাজ হবে যে এটা পরস্পর যুযুধান দুটো গোষ্ঠী, এটা প্রমাণ করা।
একদম।
তাহলে এটা হাতা গুটিয়ে ও এর বিরুদ্ধে বলবে, আর এই মেন স্ট্রিম মিডিয়া এই খারাপ জিনিসটাকে প্রমোট করবে, একজন হিন্দু একজন মুসলমানের হয়ে কাজ করছে, এটা প্রমোট করবে।
হুম।
তাহলে ওর কম্পালশনের জায়গা থেকে এরকম নোংরা একটা কাজে এই মিডিয়া তার যে একটা বড় ভূমিকা, প্রগতিশীল ভূমিকা থাকার কথা, সেই ভূমিকাটা জলাঞ্জলি দেবে ওর হীন স্বার্থে। ওরাও ইনডিরেক্টলি এই রকম ডিভিশন ঘটুক সমাজে, তার ক্ষেত্রে বড় একটা ভূমিকা পালন করে দেবে।
একেবারে তাই হচ্ছে।
তাই হচ্ছে।
এবং আপনি যখন এতগুলো ভোটের কথাই বললেন, তখন একেবারে শেষ প্রশ্ন যে আমি আমরা জানি যে আগামী বছরেই আর কি ছাব্বিশেই ভোট, বিধানসভার ভোট, তো কি ভাবছেন, আপনার এত বড় জেলার দায়িত্ব রয়েছে, কিরকম ভাবে এগোবেন ভাবছেন?
আমরা আপ্রাণ চেষ্টা করব নিবিড় কাজ, ভিজিবিলিটি বাড়ানো, ইন্টারভেন করা, হস্তক্ষেপ করা, মানুষের জীবন জীবিকা, রুটি রুজি, স্থানীয় নানান বিষয় নিয়ে আন্দোলন, সেটাকে জোরদার করা, এইরকম নানান দিক থেকে আমরা এই চেষ্টা অনেক বেশি জোরালোভাবে করব।
হুম হুম
মানুষকে বোঝানোর চেষ্টা করব, জয় করবার চেষ্টা করব। আমরা যা বলছি সে কথাগুলো সত্য।
হুম
আজকে সেটা জমি গত তিনটে নির্বাচনে না পেলেও আমরা যে ভুল কথা বলছি এমনটা না।
হুম
অনেক সময় সত্য মাইনরিটির মধ্যে থাকে, তার মানে এই না যে ওটা সত্য নয়।
হুম হুম
সংখ্যা আমার কম হতে পারে, কিন্তু সত্যটা যে সময় প্রথম লোকে মানে বিজ্ঞানীরা বলা শুরু করলেন যে সূর্যটা স্থির, পৃথিবী তার চারদিকে ঘোরে, এ কথাটা তো মানতে চাইনি।
হ্যাঁ হুম হুম হুম
তখন কি পৃথিবী মেনেছে? মানেনি।
না।
আজকে বললে ওটাকে পাগল পাগলামো বলবে। তা আজকে যা অবস্থা আছে তাতে আমরা যেটা বলছি, সংখ্যালঘিষ্ঠ মানুষের কাছে মনে হতে পারে যে টিএমসি বিজেপির মধ্যেকার একটা বোঝাপড়া করে মানুষকে বিভাজিত করে ওরা মানুষকে বোকা বানিয়ে রাজপাট চালাচ্ছে।
হুম
এটা আজকে অনেক মানুষ গ্রহণ করতে পারছেন না। আমি বলছি পাচ্ছেন, আবার হয়তো পাচ্ছেন না।
হুম
এই এই জায়গাটা থেকে উত্তরণ ঘটবেই, তার কারণে এটাই সত্য।
এটাই সত্য একেবারেই। টিএমসি আর বিজেপি বাইনারি করছেন এবং কিছু মানুষ হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু আগামীতে বুঝতে পারবেন, এরকমই জানাচ্ছেন CPI(M) এর নবনির্বাচিত জেলা সম্পাদক পলাশ দাস। অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ, নমস্কার।